ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার পাইকাশিমুল গ্রামের মোসাম্মৎ লাভলী আক্তার 2023 সালে একমাত্র সন্তানসহ স্বামীর সংসার ছেড়ে বাবার ঘরে ফিরে আসেন। অভাব অনটনের মধ্যে বাবার সংসারে দিন পার করছিলেন তিনি। তবে দুঃসময়ে হার মানেননি লাভলী। ভাগ্য বদলানোর আশায় তিনি ভর্তি হন মুক্তাগাছা জাতীয় মহিলা সংস্থার সেলাই প্রশিক্ষণে। 4 আগস্ট 2025 তারিখে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার হাতে তুলে দেওয়া হয় একটি সেলাই মেশিন। নিজের পায়ে দাঁড়ানোর পথে এটি হতে যাচ্ছে তার জন্য নতুন এক সম্ভাবনার দরজা। লাভলির মতো আরও নয়জন নারীকে আজ সেলাই মেশিন প্রদান করা হয়েছে, যারা সামাজিক, অর্থনৈতিকভাবে দুর্বল হলেও স্বাবলম্বী হওয়ার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। তাদের প্রত্যেকেই জাতীয় মহিলা সংস্থার মাধ্যমে সেলাই প্রশিক্ষণ গ্রহণ করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মহোদয় বলেন, এই উদ্যোগ নারীদের আত্মনির্ভরশীল করে তুলতে সহায়ক হবে। লাভলির মতো সংগ্রামী নারীরা আমাদের গর্ব। প্রশিক্ষণ আর সুযোগ পেলে নারীরাও পারবে ঘুরে দাঁড়াতে। আজকের আয়োজন তারই বাস্তব প্রমাণ। সকল লাভলিদের জন্য রইল শুভকামনা। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।